আসসালামু আলাইকুম। আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর মধ্যে 1 থেকে 10-এর তালিকায় কোন কোন দেশ রয়েছে জানাবো আজকের ভিডিওতে। বিশ্বের আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশ কোনগুলো, কার আয়তন বা কত, সেখানে কত মানুষ বসবাস করে? তালিকা অনুযায়ী আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় 10টি দেশ হল রাশিয়া, কানাডা, চীন, যুক্তরাষ্ট্র, ব্রাজিল, আর্জেন্টিনা, ভারত, অস্ট্রেলিয়া, কাজাখস্তান ও আলজেরিয়া। এই 10টি দেশের মধ্যে 1 নম্বর রয়েছে রাশিয়া। তালিকার শীর্ষস্থান থাকা রাশিয়ার আয়তন 1,70,98,242 বর্গ কিলোমিটার। আয়তনে বড় হলেও দেশটির জনসংখ্যা তুলনামূলক অনেক কম। এর জনসংখ্যা 14,40,83,352 জন। নম্বর 2, কানাডা। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। উত্তর আমেরিকার অঞ্চল ও দেশটির আয়তন 99,84,670 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা 3,90,22,263 জন। নম্বর 3, চীন। আয়তনের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। এর আয়তন 95,96,960 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা 142,53,06,922 জন। নম্বর 4, যুক্তরাষ্ট্র। তালিকায় যুক্তরাষ্ট্রের অবস্থান চতুর্থ স্থান। এর আয়তন 95,25,067 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা 34,13,37,707 জন। নম্বর 5, ব্রাজিল। দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল আয়তনে 95,10,346 বর্গ কিলোমিটার। এটি বিশ্বের পঞ্চম বড় দেশ। জনসংখ্যায় 21,73,15,278 জন। নম্বর 6, অস্ট্রেলিয়া। আয়তনের দিক থেকে ব্রাজিলের পরেই অবস্থানে আছেন অস্ট্রেলিয়া। দেশটির আয়তন 77,41,220 বর্গ কিলোমিটার। জনসংখ্যায় 2,66,30,775 জন। নম্বর 7, ভারত। আয়তনের দিক থেকে ভারতের অবস্থান সপ্তম স্থান। দেশটির আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। জনসংখ্যায় 143,82,68,310 জন।
নম্বর 8, আর্জেন্টিনা। আয়তনে বড় দেশের তালিকায় ভারতের পরই আর্জেন্টিনার অবস্থান। দেশটির আয়তন 27,80,400 বর্গ কিলোমিটার। জনসংখ্যায় 4,59,82,530 জন। নম্বর 9, কাজাখস্তান। আয়তনের কাজাখস্তান বিশ্বের নবম বৃহত্তম দেশ। এর আয়তন 27,24,910 বর্গ কিলোমিটার। জনসংখ্যায় 1,97,68,986 জন। নম্বর 10, আলজেরিয়া। আফ্রিকার দেশ আলজেরিয়া আয়তনে বিশ্বের 10তম বৃহত্তম দেশ। এর আয়তন 23,81,741 বর্গ কিলোমিটার। জনসংখ্যায় 4,60,98,328 জন লোক সেখানে বসবাস করে।